হরে কৃষ্ণ। তো আজকে পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশী। তো এই একাদশীতে সকাল থেকে মানে তো আজকে বৃহস্পতিবার ঠাকুরের পুজো দিতে তো দেরি হয়েছিল, তারপরে আবার সেন্টারও ছিল, তো ছেলে মেয়ের ছুটি তো। আর আজকে মেয়ের জন্মদিন ছিল, মানে কি আজকে 26শে ডিসেম্বর মেয়ের জন্মদিন। তো ও বললো আজকে একাদশী বলে ওদের নিরামিষ রান্না করে দিই, তো বলছে আমার একটু পনির করে দাও। তো যাই হোক, ওদের রান্না করলাম একটু মুগ ডাল আর আলু ভাজা পনির করে দিলাম, বেশি কিছু করিনি। আর আমার আর রান্নার সময় পাইনি, <laughs> মানে এই সেন্টারে যাবো বলে একটু সাবুর পায়েস করেছি। আর এটা সকালে ভগবানের প্রসাদ দিয়ে মানে ভোগ দিয়েছিলাম খেজুর আর মিশ্রি, মিশ্রিটা পায়েসেই দিয়ে দিয়েছি। আর খেজুরটা এখন খাবো, 12টা না বাজলে খাই না। তো সেন্টারে গিয়েছিলাম তো সেই জন্য এখন 2:30 বেজে গেছে। তো যাই হোক, মেয়ের পায়েস খাইয়ে দিয়ে আসলাম, সাবুর পায়েস একটু মুখে দিয়ে আসলাম। এখন একটু আমিও প্রসাদ পাবো।